গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, ফেন্সি খেলে টাসকি খেয়ে যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
গাজার নৌকা পার তুলি যায় ও মীরা ভাই, গাজার নৌকা পার তুলি যায়। শালা মদ শালা, গাই মদের শালা, গাজার গান গায়, এটা খুব কথা। গাজার গান বাজছে, মদের গান গায়।
এই দোস্ত, দেখ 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 দেখছিস?
তাই তো।
আরে মুরব্বী মানুষ, মাথায় টুপি, মাল নিয়ে যাচ্ছে, দেখছিস?
এটা তো মালে রে।
হ্যাঁ দোস্ত, আজকে তাহলে আর কেনা লাগবে না। শোন, মুরব্বীর কোনো কথা বলতে দেওয়া যাবে না। হ্যাঁ, যে মনে করে যে খপ করে মুরব্বীর মুখটা চেপে ধরে মালটা টান দিয়ে বোতলটা খুলে মুখের মধ্যে ঢেলে দিয়ে
হ্যাঁ চ চ চ চ চ চ।
না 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 না, এটা এটা আমার।
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
চপ চপ।
এ মুরব্বী, এই সমস্যা কি? মাল এরকম নোনতা নোনতা কেন? মানে কি কোনো ভেজাল আছে? কিরে, তোর কি মনে হয়?
মনে হয় বাসি মাল রে।
হ্যাঁ, আমিও তো ওটাই বলি।
আমার এক সপ্তাহের সম্পদ তোমরা আমার কাছ থেকে কেড়ে নিলে।
হ্যাঁ,
ডাক্তার আমার পরীক্ষা করার জন্য নিয়ে যেতে বলেছিল।
নিয়ে যাবেন, ডাক্তার আপনাকে নিয়ে যেতে বলেছে, আপনি পরীক্ষা করেন, পুরাটাই পরীক্ষা করেন, মাঝে ভেজাল দেবেন কেন? আপনি একটা টুপি পরা জুব্বা পরা মানুষ, কাজটা ঠিক করেছেন।
কেন যেন নোনটা নোনটা লাগতেছে, আমি বুঝতেছি না।
নোনতা নোনতা লাগে।
এটা আমার প্রসাব।
আরে
দোস্ত।
আরে বন্ধু, তুই এত রাত্রে তুই কই যাস?
আর বলিস না রে দোস্ত, আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। আমার বউটা আমাকে শেষ করে দিয়েছে রে দোস্ত।
হ্যাঁ, পুরুষ জাতির প্রতি ঘৃণা ছড়িয়েছে, আমাকে মেরেছে।
হ্যাঁ?
আমি তাই যাচ্ছি ওই রেল স্টেশনে গিয়ে মারা যাব। জানটা দিয়া দিমু ট্রেনের তলে বাবা, জানটা দিয়া দিমু ট্রেনের তলে। দোস্ত কি সাফাই সে বাবু।
আরে কিছু না, চিন্তা চিন্তা করা যায়।
হ্যাঁ
এই হার কিনতে তুই কি করবি?
তুই জানিস না আমি ভূত পেরোতে একটু ভয় পাই, যদি ভূত পেরোতে এসে হামলা করে তাই আর কি। ও বাবা দোস্ত কি কি আচ্ছা ঠিক আছে।
না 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 কিছু নয়। হারকিনে আলো নেই কেন?
না দোস্ত, ওই আলো ধরায়নি আর কি, বুঝছিস না? যদি ধর যে আলো ধরায় তাহলে তো মানুষ বুঝতে পারবে যে আমি চলে যাচ্ছি, মরার জন্য যাচ্ছি, পরে আমাকে আটকাবে না, ওই জন্য হারকে নিভাই নিয়ে যাচ্ছি,
ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে
বুঝছিস?
যাই হোক দোস্ত,
ঠিক আছে। এত দুঃখ তোর,
একদম দুঃখ দেহা কিনলে দেখে মরতে যাই,
তুই মরে গেলে আমার কি হবে?
এত দুঃখ বউ দিল রে বন্ধু,
চল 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 চল।
তুই আমাকে মরতে দিবি না।
না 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 না, তুই একলা একটা বউ গেছে তো কি হয়েছে, তোর জন্য আমি হাজারটা বউ নিয়ে এসে দিব। চল চল বন্ধু বাড়ির চল।
ঠিক আছে তাইলে চল, কিন্তু কথা হইতেছে যে দোস্ত ওই বাড়ি যাব না, একটু জায়গা মতো যাবো আর কি। হম চল তাইলে, চল চল, বাড়িতে না ওইদিকে চল।
চল ভাই চল।